বাংলাদেশের জনগণ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে আমি সর্বপ্রথম দুই সাল থেকে শুরু করে এ পর্যন্ত যারা শাহাদত পণ করেছেন বিশেষ করে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারের সকল অপকৌশল রুখে দেওয়ার জন্যে যারা জীবন দিয়েছেন মহান মানবের দরবারে তাদের জন্যে আমি শাহাদত কামনা করছি ও বন্ধুগণ এর পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ স্বৈরাচারের লেলিয়ে দেওয়া বাহিনী এবং পুলিশের আক্রমণে যারা আহত হয়েছেন যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন যারা যারা দুঃসহ যন্ত্রণা নিয়ে বর্তমানে বেঁচে আছেন আমি তাদের প্রতি অগভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং মহান মৌলার দরবারে তাদের সুস্থতা কামনা করছি আপামর জনগণ দেড় বৎসরের শিশু কুলো নিয়ে সেদিন যে মা রাস্তায় নেমে এসেছিলেন সেই দেড় বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত স্বৈরাচারকে রুখে দেওয়ার জন্যে নিজেদের অধিকার আদায় করার জন্য যারা মাঠে নেমেছিলেন আমি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অভিনন্দন জানাচ্ছি সম্মানিত ভাই ও বোনেরা আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মুসলদারে বৃষ্টি উপেক্ষা করে আপনারা যারা এখানে হাজির হয়েছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আপনারা যেভাবে বৃষ্টি উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন বৃষ্টি আল্লাহ আল্লাহতালার রহমতের ফসল আল্লাহ তালার দরবারে দোয়া করি এই বৃষ্টি যেন আমাদের রহমতের কারণই হয় আগামী দিনে যদি প্রয়োজন হয় জাতির প্রয়োজনে তাহলে গুলি বৃষ্টিকেও মোকাবেলা করার সাহস আমাদেরকে সঞ্চয় করতে হবে ইনশাআল্লাহ হ্যাঁ এদেশের আঠারো কোটি মানুষ প্রমাণ করেছে যে এই দেশের মানুষ তার অধিকার আদায়ের জন্য একটা বিখ্যাত ডায়ালগ একজন বসকে কে আরেকজন অধীনস্থ পা কুকুর বলছে স্যার গুলি করি একজন পড়ে আরেকজন তো নড়ে না স্যার দাঁড়ায় থাকে সামনের দিকে এগিয়ে যায় এটি সাহসী এবং বীর জাতির পরিচয় আমি বীরদেরকে অভিনন্দন জানাই সম্মানিত দেশ আমাদের। আল্লাহ এখানে আমাদেরকে পয়দা করেছেন। আমাদের কোনো দাদার দেশ, দেশ চাচার দেশ নাই দেশ আমাদের একটাই আমরা আল্লাহ তালার কাছে শুকুর গুজারি করি আল্লাহ যেন এই দেশের মাটি বুকে আঁকড়িয়ে আমাদেরকে এখানেই থাকার তৌফিক দান করে আমরা যেন আমাদের অন্তর উজাড় করে দেশ এবং জাতিকে ভালোবাসতে পারি রক্ত চক্ষু উপেক্ষা করে আমরা যেন আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যেতে পারি আল্লাহ যেন আমাদেরকে দান করেন এদেশের জনগণ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী স্বৈরাচারী সরকার গেল সাড়ে পনেরোটি বছর যে দলটির উপর সবচেয়ে বেশি অত্যাচারের স্টিম চালিয়েছে এই দলের রুলার নাম বাংলাদেশ জামাতে ইসলামী এই দলের নাম ইসলামী ছাত্র শিবির নাম বাংলাদেশ ইসলামী সংস্থা এই দলের নাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এক এক করে বাংলাদেশের জনগণের জনগণের শ্রেষ্ঠ সন্তানদেরকে বিচারিক কুর মাধ্যমে হত্যা করা হয়েছে একজন নয় দুজন নয় এক এক করে এগারো জন মাথার থাজ আমাদের দায়িত্বশীলদেরকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে